ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
আমি চোখ মুছে নিজের চেয়ারে বসে পড়লাম। কিছু সময় বসে থাকার পর নাসির আঙ্কেলকে ডাক দিলাম।
জি স্যার, বলুন।
আগে আপনি বসুন, তারপর বলতেছি।
ওকে স্যার, এইবার বলুন।
এই অফিসে এতদিন কী হয়েছে না হয়েছে সব কিছু রিপোর্ট আমার কালকের মধ্যেই চাই।
আচ্ছা স্যার, সব ফাইল আছে উপরের তলায়, আমি সেইগুলো খুঁজে বের করে আপনার কাছে দিয়ে যাব।
হ্যাঁ, আমার কেন জানি মনে হচ্ছে এই অফিসে অনেক গোলমাল আছে।
কেন স্যার, আপনার এমন মনে হলো?
আমি যখন এই অফিসে ঢুকেছি তখনই কয়েকজনকে দেখে আমার সুবিধা লাগেনি। আমি যেখানে জয়েন করেছি সেটাতে তারা কেমন যেন খুশি হতে পারেনি।
সে কে স্যার? মিস্টার রাফি, তাই না?
উফ, আপনার মাথাটা দেখে একদম গেছে। রাফি আমার বন্ধু, সেটা আপনি ভুলে গেছেন?
কিন্তু স্যার, তাহলে আপনি যে নিচে বসে রাফিকে নাম জিজ্ঞেস করলেন?
ও শিট, আপনি আমাকে পাগল করে দেবেন। আমি তো জাস্ট ওর সাথে মজা করেছি।
ও স্যার, আমি বুঝতে পারি নাই।
হুম, আপনি এখন আসুন, আপনার কাজ করুন।
Okay sir.
আর শুনুন, রাফিকে আমার কেবিনে পাঠিয়ে দিন।
Okay sir.
আমি মনে মনে ভাবতে লাগলাম, আজকে রাফিকে কি বোকাটাই না বানালাম। ও বেচারা সকলের সামনে তো একদম বেকুব হয়ে গেছে। যাই হোক, দেখি হারামিটা এখন আমার কাছে এসে কি বলে। একটু পরে টের পেলাম রাফি এসেছে।
May I come in sir?
আমার যে হাসি পাচ্ছিল তা বলে বোঝাতে পারবো না, তাই হেসে হেসে বললাম, কিরে হারামি, কি স্যার স্যার করতেছিস? রাফি আমার এই হাসি দেখে আবার অবাক হলো আর ভেতরে ঢুকে বলল,
তুই তাহলে সেই শ্রাবণ?
হুম, কেন, কোনো সন্দেহ?
তাহলে তুই বাইরে আমাকে ওগুলো বললি কেন?
আরে ভাই, আমি তোর সাথে একটু মজা করলাম।
রাখ তোর মজা, আগে বল এসবের মানে কি? তুই আমাদের অফিসের বস কি করে?
শুনতেই হবে তাহলে।
হুম, তাড়াতাড়ি বল।
এরপর আমি রাফিকে বলতে শুরু করলাম, আমার আব্বুরা মোট চার ভাই বোন ছিল। আব্বু ছিল তার ভিতরে সবথেকে ছোট।
আব্বু তখন সবেমাত্র লেখাপড়া শেষ করে বেকার ঘুরে বেড়াচ্ছিল। এতে অবশ্য কারো কোনো মাথা ব্যথা ছিল না, কারণ আমি শুনেছি পরিবারের ছোট ছেলে হয় আব্বুকে সবাই অনেক ভালোবাসত। সব কিছু ঠিকঠাকই চলছিল। কিন্তু আব্বুকে একদিন আম্মু ফোন দিয়ে বলে যে আব্বুর বিয়ে ঠিক করে ফেলেছে তার বাবা। আগে বলে রাখি, আব্বু আর আম্মুর প্রায় চার বছরের রিলেশন ছিল। তারা দুজন দুজনকে অনেক ভালোবাসত। এরপর হঠাৎ একদিন আব্বু আম্মু কাউকে না জানিয়ে বিয়ে করে ফেলে। এরপর আব্বু আম্মুকে নিয়ে তার বাসায় যায়। কিন্তু বাসায় যাওয়ার পরও সবাই তাদের মেনে নেওয়ার পরেও আমার দাদু আব্বু আর আম্মুকে মেনে নেয়নি। তার কারণ দাদু নাকি তার বন্ধুর মেয়ের সাথে আব্বুর বিয়ে ঠিক করে রেখেছিলেন। তাই দাদু আব্বু আর আম্মুকে সেদিন রাতে বাসা থেকে বের করে দেন। আব্বুর কাছ থেকে শুনেছি দাদু নাকি অনেক রাগী মানুষ ছিলেন, তাই কেউ তার কথার উপর দিয়ে কথাই বলতে পারত না। আব্বুর ওই বাড়িতে না থেকে আম্মুর হাত ধরে বাসা থেকে বের হয়ে যায়। এরপর বাসা থেকে বের হয়ে আব্বু কোথায় যাবে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তাই সে বাধ্য হয়ে তার সবচেয়ে প্রিয় বন্ধু আলতাফকে ফোন করে। আলতাফ আঙ্কেল সবকিছু শুনেই সাথে সাথে আব্বু আম্মুকে তার বাসায় নিয়ে যান। এভাবে দশ দিন কেটে যায়। আব্বু অনেক চাকরির চেষ্টা করেছে, কিন্তু কোনো কাজই হচ্ছিল না। সকলের একই কথা, এক্সপেরিয়েন্স নেই। এটাতেই জাস্ট মুখের কথা। আসল কথা হচ্ছে টাকা ছাড়া কোনো চাকরি নেই। এই কয়েকদিন আব্বু অনেকগুলো ইন্টারভিউ দিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। আব্বুর ইচ্ছে ছিল সে নিজের একটা কোম্পানি খুলবে। ভেবেছিল লেখাপড়া শেষ করে দাদুর কাছ থেকে কিছু টাকা নিয়ে একটা প্রাইভেট কোম্পানি খুলবে, কিন্তু তার কিছুই হলো না। এখন তো আব্বু একটা সামান্য চাকরি খুঁজে পাচ্ছে না। তাই আব্বু অনেক ভেঙে পড়েছিল। আব্বুর বন্ধু বিষয়টি বুঝতে পারেন, আর তিনি আব্বুর প্ল্যান সম্পর্কেও জানতেন। তাই তিনি অনেক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিলেন যে আব্বুকে তিনি একটা প্রাইভেট কোম্পানি খুলে দেবেন। কিন্তু তিনি খুব ভালো করে জানতেন যে আব্বু তার কাছ থেকে কোনো সাহায্য নেবেন না। তাই তিনি একটু আলাদাভাবে প্ল্যান করে। তিনি আব্বুকে বলেন যে কোম্পানি প্রতিষ্ঠান করতে যত টাকা লাগবে সবগুলো তিনি দেবেন, তার বিনিময়ে আব্বুকে তার মেধা কাজে লাগিয়ে এগিয়ে চলতে হবে। এতে আব্বু অতি সহজে রাজি হয়ে যায়। ব্যাস, এইভাবেই তৈরি হয় এবি গ্রুপ। আমি কথাগুলো বলে টেবিলের উপর থাকা বোতল থেকে পানি খেয়ে নিলাম। তখনই রাফি উত্তেজিত হয়ে বলল,
তাহলে আলতাফ স্যারের কি হলো? তিনি এখন কোথায়?
তিনি এখন লন্ডনে।
লন্ডনে মানে? এত বড় কোম্পানি রেখে তিনি লন্ডনে কি করেন?
তাহলে শোন, আমি আবারও বলতে শুরু করলাম। আব্বু আর আঙ্কেলের এই কোম্পানি তৈরি করতে অনেক কষ্ট হয়েছিল। প্রথম তো কোনো প্রজেক্টই তারা পাচ্ছিল না। দেখতে দেখতে কোম্পানির এক বছর পার হয়ে যায়, কিন্তু এখনও কোম্পানির কোনো লাভ হয়নি, বরং ব্যাংকে অনেক লোন পড়ে গেছে। আলতাফ আঙ্কেলের কাছে কোনো টাকা ছিল না, তাই তারা দুজনে অনেক ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন অনলাইনে তারা একটা প্রজেক্ট পেল, যে প্রজেক্ট দেখে তাদের মাথা ঘুরে পড়ার অবস্থা। কারণ প্রজেক্টটা ছিল একটা বিদেশি কোম্পানির, লন্ডন থেকে। এটা কিভাবে তারা পেল বুঝতেই পারছিল না। হয়তো এটাই তাদের ভাগ্য। আর এই প্রজেক্টটি বাংলাদেশি মূল্য ছিল দশ কোটি টাকা। তাই আব্বু আর আঙ্কেল সব কিছু বাদ দিয়ে এই প্রজেক্টের পিছনেই লেগে যায়। অনেক কঠিন একটা প্রজেক্ট ছিল।
অবশেষে আঠাশ দিনের মাথায় প্রজেক্টটা সম্পূর্ণ করে ফেলে। লন্ডন থেকে উক্ত অফিসের মালিক মিস্টার হ্যারি কুইলো আসেন, যেটা আব্বু আর আঙ্কেলের কাছে স্বপ্নের মতো ছিল। এরপর আব্বু অনেক সুন্দর করে প্রজেক্টটা প্রেজেন্টেশন করে, যেটা দেখে মিস্টার হ্যারি অনেক হ্যাপি হয়ে যায়। তাই তিনি আব্বু আর আঙ্কেলকে তার কোম্পানিতে অফার করে, কিন্তু আব্বু রাজি হয়নি। আব্বুর ইচ্ছে ছিল তার বাকি জীবনটা বাংলাদেশে কাটাবে। আব্বু রাজি না হয় আঙ্কেলও যেতে চাইলেন না। আব্বু জানতো যে আঙ্কেলের বিদেশ যাওয়ার অনেক শখ ছিল, কিন্তু আব্বুর জন্য যে আঙ্কেল যেতে রাজি হচ্ছে না, এটা আব্বু বেশ ভালোই বুঝতে পারে। তাই আব্বু আঙ্কেলকে জোর করে রাজি করে, কারণ আব্বু জানতো যেমন সুযোগ বারবার আর আসবে না।
এরপর আলতাফ স্যার লন্ডনে চলে যায়।
হ্যাঁ,
এখন আলতাফ স্যার কেমন আছেন?
তিনি অনেক ভালো আছেন। আমার সাথে মাঝে মাঝে ভিডিও কলে কথা হয়। তিনি আব্বুর কথা বলে শুধুই কান্না করে।
ভাই, কিছু মনে না করলে একটা কথা বলি।
হুম, বল।
তোর আব্বু আম্মুর অ্যাক্সিডেন্ট হলো কিভাবে?
এই আমাকে দেখতে পাচ্ছিস? এই আমার জন্য এই আব্বু আর আম্মু আমার কাছে নেই।
ভাই, মাথা ঠান্ডা করে আগে বল।
এরপর আমি বলতে শুরু করলাম। আলতাফ আঙ্কেল চলে যাওয়ার পরে আব্বু একা অফিস সামলাতে লাগে। এই প্রজেক্টের পরেই সবাই এবি গ্রুপ কোম্পানি চেনে ফেলে এবং দেশের অনেক নামি দামি কোম্পানি থেকে এই প্রজেক্ট আসতে শুরু করে। আব্বু সেগুলো সৎভাবেই করতে থাকে। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। আমি তখন দশম শ্রেণীতে পড়ি। আম্মুর কাছ থেকে সব কিছু শুনেছি। আমার কেন কোনো মামা বাড়ি নেই, কেন নিজের কোনো চাচু নেই। আমি প্রথমে ভাবতাম আমার বুঝি কেউ নেই, কিন্তু পরে আম্মুর কাছ থেকে জানতে পারি আমার সবই আছে, কিন্তু কারোর সাথে আমার যোগাযোগ নেই। আমার অনেক রাগ হয় তখন দাদুর উপর, তিনি কেন শুধু শুধু আব্বুকে বাড়ি থেকে বের করে দেয়। তাই আমি আর জানতে চাইনি কে আমার আপনজন। আব্বু আর আম্মুর আদর পেয়ে আমি একটু বাদর হয়ে গিয়েছিলাম, কারো কথা শুনতাম না। এরপর একদিন আব্বুর অফিসে একটা স্টাফের বিয়ে ঠিক হয়, তাই আব্বু সেখানে যাবে বলে ঠিক করে। যেহেতু কোনো বিয়ে বাড়ি গেলে গিফট নিয়ে যেতে হয়, তাই আব্বু আর আম্মু ঠিক করে সবাই মিলে মার্কেটে যাবে। আম্মু আমাকে বিকেলবেলা মার্কেটে যাওয়ার জন্য বলে। আমার একটা ক্রিকেট ম্যাচ থাকার কারণে আমি সরাসরি না করে দিই। আব্বু আম্মু তাই আমাকে রেখে বাড়ির গাড়ি নিয়ে চলে যায়। আমি যতবারই আব্বু আম্মুর সাথে গাড়িতে গিয়েছি, প্রত্যেকবার আমি গাড়ি ড্রাইভ করেছি। আমি শিওর ওই দিন যদি আমি আব্বু আম্মুর সাথে যেতাম তাহলে আমি ড্রাইভ করতাম আর আব্বু আম্মু অ্যাক্সিডেন্ট করতো না। তারা দুজন হয়তো আজ আমাদের মাঝে থাকতো। আমি এটা বলে কান্না করে দিলাম। আমার কান্না দেখে রাফি আমাকে সান্ত্বনা দিতে লাগলো।
ভাই, এখনো তোর কোনো দোষ নেই, এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল।
আমি গেলে আর হয়তো অ্যাক্সিডেন্ট হতো না।
দেখ ভাই, দুর্ঘটনা বলে আসে না, দেখা যায় তুই গেলেও অ্যাক্সিডেন্ট হতে পারতো, তাই শুধু শুধু নিজেকে কেন দোষ দিচ্ছিস?
হয়তো। কিছু সময় আমি রাফি চুপ করে থাকলাম। এরপর রাফি বলল,
কিন্তু দোস্ত, আমি একটা বিষয় বুঝলাম না।
কি বিষয়?
তুই এত বড় বাড়ি, এত বড় গাড়ি, এত বড় অফিস সব কিছু ছেড়ে ঢাকায় গেলি কেন?
নিজের উপরে রাগ করে।
মানে?
নিজের উপরে আমার এত রাগ হয়েছিল যে আমি কয়েকবার সুইসাইড পর্যন্ত করতে গিয়েছিলাম, কিন্তু বিশ্বাস কর আম্মুর জন্য পারিনি। বারবার শুধু আম্মুর মুখ ভেসে উঠত আমার চোখের সামনে। যখন আব্বু আম্মু আমার চোখের সামনে ছিল তখন বুঝতে পারিনি যে আব্বু আম্মু কী জিনিস। আর থাকতে পারতেছিলাম না এই বিষাক্ত শহরে। তাই সব কিছু নাসির আঙ্কেলের উপর ছেড়ে দিয়ে আমি অজানা এক গন্তব্যে চলে যাই, যেখানে গিয়ে তোর সাথে দেখা হয়। সাধারণভাবে চলতে থাকি। এতে কিছুটা হলেও কষ্ট ভুলে থাকতে পেরেছিলাম। আদিবাকে পেয়ে তো ভুলে গিয়েছিলাম যে কষ্ট কি। আমি তো ভেবেছিলাম আর এই শহরে আসবোই না, কিন্তু
কিন্তু কি?
একজনের অবহেলা আর কষ্ট আবার এই শহরে ফিরে আসতে বাধ্য করলো।
কি হয়েছে তোর সাথে? আমাকে সব খুলে বল।
থাক না, বাদ দে সব।
বাদ দিব কেন, তুই সব খুলে বল আমাকে।
এরপর আমি রাফিকে সব কিছু খুলে বললাম, আদিবার অবহেলা থেকে শুরু করে জান্নাতের কথা।
কি আবিদা তোকে এইগুলো বলেছে? ওর এত বড় সাহস কোথায় পেল যে তোকে এতিম বলে, আবার টাকার গরম দেখায়?
দোস্ত, এসব বাদ দে না, আমি সব কিছু ভুলে গিয়েছি প্রায়।
তুই যতই মুখে বলিস না কেন, তুই যে ভুলে গেছিস আবিদাকে, কিন্তু আমি তো জানি তুই আবিদাকে কতটা ভালোবাসিস। তুই কি ওকে জীবনও ভুলতে পারবি? কি হলো বল আমাকে।
দোস্ত না, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত চলাচল করবে আমার পক্ষে ততক্ষণ পর্যন্ত আদিবাকে ভুলে থাকা সম্ভব নয়।
খুব খারাপ লাগতেছে আবিদার জন্য, একটা নিষ্পাপ ভালোবাসা বুঝলো না। আবিদার বিয়ে কবে?
আর দুই দিন পরে।
চল।
কোথায়?
ঢাকা।
ঢাকা গিয়ে কি করব?
আবিদাকে জোর করে তুলে নিয়ে আসবো।
রাফি, তুই চুপ করে এখানে বস। আর যাই হোক না কেন, জোর করে কখনো ভালোবাসা হয় না।
কিন্তু
কোনো কিন্তু নয়। আমি আর আমার জীবনে আদিবাকে চাই না। আমি একাই ভালো আছি, আর সারা জীবন না হয় আদিবার স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকবো। রাফি বুঝতে পেরেছে যে আমার মন খারাপ হয়ে গেছে, তাই রাফি বলল,
বাদ দে এইসব, এখন বল জান্নাতের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিস কখন?
হুম, আজকে সন্ধ্যায় বাসায় চলে আয়, পরিচয় করে দেব।
হুম, আসবো, কিন্তু তোর বাসার ঠিকানা তো আর আমি জানি না।
হ্যাঁ সেটাই তো। এরপর আমার বাসার ঠিকানা দিলাম। আমি তখন ঘড়িতে তাকিয়ে দেখি দুপুর একটা বেজে গেছে। এই কয়টা বাজে খেয়াল আছে?
কয়টা বাজে? মাত্র একটা বাজে।
দুপুর হয়ে গেছে, কিছু খেতে হবে তো নাকি?
হুম, চল ক্যান্টিনে গিয়ে কিছু খেয়ে নেই।
না, আজকে তোকে আমার সবচেয়ে ফেভারিট রেস্টুরেন্টে নিয়ে যাব।
আচ্ছা চল তাহলে।
এরপর আমি রাফি অফিস থেকে বের হয়ে সোজা রেস্টুরেন্টে চলে গেলাম। অপরদিকে আদিবা সারা রাত ভালো করে ঘুমাতে পারেনি, কারণ সে এই বিয়েটা করতে পারবে না। সে এখন বুঝতে পারতেছে সে কত বড় ভুল করতে যাচ্ছিল। সে বুঝে ফেলেছে যে সে মনে মনে আমাকে ভালোবাসে। তাই আদিবা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তার আব্বুর কাছে চলে যায়। তার আব্বুর সামনে গিয়ে,
আপু, ভেতরে আসবো?
হুম মা, আহ, ভেতরে আয়।
আব্বু, তোমার সাথে আমার জরুরি একটা কথা ছিল।
আদিবার বাবা বুঝতে পেরেছে যে কিছু একটা হয়েছে, তাই তিনি জিজ্ঞাসা করলেন।
হুম, বল কি হয়েছে?
এরপর আদিবা যে কথাটা বলল তাতে আঙ্কেল অনেক অবাক হয়, কারণ আদিবা বলে,
আব্বু, আমি এই বিয়েটা করতে পারবো না, তুমি সবাইকে মানা করে দাও।
মা, তুই কি জানিস তুই কি বলতেছিস?
আব্বু, আমি খুব ভালো করেই জানি আমি কি বলতেছি,
কেন তুই এই বিয়েটা করতে পারবি না?
কারণ আমি শ্রাবণকে ভালোবাসি।
আদিবা কোনো জড়তা না রেখেই তার আব্বুর সামনে কথাটা বলে ফেলল। এরপর আঙ্কেল যেটা বললেন সেটা শুনে আদিবা অনেক অবাক হলো, তার সাথে অনেক কষ্ট পেল, কারণ আদিবার বাবা বলেছে।
দেখ মা, তোকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আমি সবসময় চাইবো আমার মেয়ে যেন তার স্বামী সংসার নিয়ে সুখী থাকুক।
কিন্তু আব্বু, তুমি আমাকে এখন এইগুলো বলতেছো কেন?
দেখ মা, বিয়ের আর মাত্র দুই দিন বাকি। এখন বিয়েটা আটকাতে হলে আমাকে অনেক কথার সম্মুখীন হতে হবে।
তার মানে তুমি পারবে না?
কেন পারবো না? ওই যে বললাম, আমি চাই তুই সবসময় সুখী থাক। আমি এখনই বিয়েটা বন্ধ করার ব্যবস্থা করতেছি। হ্যাঁ, এখনই করতেছি।
ধন্যবাদ আব্বু।
এই বলে আদিবা আঙ্কেলকে জড়িয়ে ধরে।
কিন্তু আদিবা মা আমার, আমি একটা কথা বুঝলাম না।
কি কথা আব্বু?
এই যে আমি যখন তোকে বলেছিলাম তুই কাউকে পছন্দ করিস কিনা, তখন তো তুই কিছুই বলিসনি আমাকে।
আব্বু, তখন আমি নিজেও জানতাম না যে আমি শ্রাবণকে পছন্দ করি।
কি যে বলিস না, আমি তো ভেবেই নিয়েছিলাম যে তুই আমাকে তখন অবশ্যই শ্রাবণের কথা বলবি, কিন্তু তুই আমাকে অবাক করে দিয়ে আমার পছন্দ করা ছেলের সাথে বিয়েতে রাজি হয়ে যাস।
কেন আব্বু, তোমার এমনটা মনে হয়েছিল কেন?
এখানে শুধু আমার না, সবাই দেখলেই বুঝবে যে তুই শ্রাবণকে কতটা পছন্দ করিস।
বুঝলাম না আব্বু, সকলের এমনটা মনে হবে কেন?
এই তো দুই বছর ধরে দেখে আসতেছি শ্রাবণের প্রতি তোর যত্ন, কেয়ার, ভালোবাসা, সবসময় ওর কাছে থাকা ইত্যাদি।
আব্বু, নিজের প্রতি আজ খুবই খারাপ লাগতেছে।
কেন?
তুমি জানো না আব্বু, শ্রাবণ আমাকে তিন দিন আগে প্রপোজ করেছিল।
তারপরেও তুই কি করলি?
আমি ওর সাথে অনেক খারাপ ভাষায় কথা বলি আর ওকে ফিরিয়ে দিই।
মা, কাজটা তুই একদম ঠিক করিস নাই। তোকে আমি এই শিক্ষা কোনোদিনই দেইনি যে তুই কাউকে তার দুর্বল জায়গায় আঘাত করবি। আর তুই ভালো করেই জানিস শ্রাবণের সবচেয়ে বড় দুর্বল ও একজন এতিম, আর তুই কি না ওকে সেটাই বলে আঘাত করেছিস। এটা একদম ঠিক হয়নি।
আব্বু, তুমি তো জানো যে আমি রেগে গেলে কি থেকে কি বলি, কিছুই মাথায় থাকে না।
কান্না করিস না। শ্রাবণ এখন কোথায়?
জানি না আব্বু, হয়তো রুমে আছে।
মানে তুই এতদিন ওর সাথে কথা বলিস নাই?
না আব্বু।
এটা তুই অনেক বড় ভুল করে ফেলেছিস। তুই খুব ভালো করেই জানিস শ্রাবণের এই শহরে কেউ নেই, আর তুই কিনা ওর সাথে এই তিন দিন কথা বলিস নাই। কে জানে ছেলেটা কোথায় কি খেয়েছে।
আপু, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
এখন কান্না করে কোনো লাভ নেই। আমি যতটুকু জানি শ্রাবণ খুবই ভালো একটা ছেলে, ওর টাকার প্রতি কোনো লোভ নেই, এইটা আমি ওর চোখ দেখেই বলতে পারি। আর তুই ওকে টাকা নিয়ে খোঁটা দিয়েছিস, জানি না এখন শ্রাবণ তোকে ক্ষমা করবে কিনা।
আপু, তুমি এমনটা বলো না প্লিজ।
তুই শান্ত হ, আমি বিয়েটা ভেঙে দিচ্ছি, আর তুই শ্রাবণের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নে। এরপর বাকি ব্যবস্থা আমি করতেছি।
হুম।
আদিবা কান্না করতে থাকে। এরপর আদিবা নিচের রুমে চলে যায় আর কান্না করতেই থাকে। এদিকে সারা বাড়িতে জানাজানি হয়ে যায় এই বিয়েটা আর হচ্ছে না। দারোয়ান চাচি এই খবর শুনে ভাবে, তাহলে আমার দেওয়া গিফটের কি হবে? তাই সে দেরি না করে আদিবার বাসায় চলে যায়। সেখানে গিয়ে আঙ্কেলের সাথে কথা বলে আদিবার রুমের সামনে যায়। গিয়ে দরজায় টোকা দেয়। আদিবা দরজা ধাক্কানোর আওয়াজ শুনে কান্না বন্ধ করে দেয়।
ম্যাডাম ভিতরে আছেন? ভিতরে আসবো?
কে?
ম্যাডাম, আমি আপনাদের বাসার দারোয়ান।
হুম, আসুন, দরজা খোলা আছে।
ম্যাম, আপনার জন্য এইটা।
আমার দেওয়া বক্সটি আদিবার দিকে এগিয়ে দিয়ে বলল।
কি এটা?
ম্যাম, আপনার বিয়ে তো ভেঙে দিয়েছেন, আর আপনার বন্ধু শ্রাবণ সে আমাকে এটা দিয়েছিল আপনার বিয়ের দিন উপহার হিসেবে দিতে। যেহেতু বিয়েটাই হচ্ছে না, তাহলে এটা আমার কাছে রেখে আর কি করব, তাই আপনাকে দিয়ে গেলাম।
আদিবা বক্সটা নিয়ে চুপ করে রইল।
ম্যাডাম, আমি এবার আসি।
এই বলে দারোয়ান চাচা রুমের বাইরে চলে যায়। আদিবা বসে বসে ভাবতে লাগলো, কি হচ্ছে তার সাথে? আমি কি তাহলে তার বিয়েতে আসতাম না? আর আসবই বা কেন? সে তো আমাকে নিজে আসতে বারণ করে দিয়েছে। এসব এসে ভাবছিল। আদিবা দেরি না করে তাড়াতাড়ি বক্সটা খোলে। কিন্তু বক্সটা খুলে আদিবা খুব বড়সড় একটা শখ খায়, কারণ আদিবা বক্স খুলে দেখতে পায় অনেকগুলো টাকার বান্ডিল। কিন্তু আদিবা বুঝতে পারছে না এত টাকা কেন এখানে, আর এত টাকা আমি পেলামই কোথায়, আর তাকে এবার কেন দিলাম, কিছুই সে ভেবে পাচ্ছে না। টাকাগুলো নিচে আদিবা দেখলো একটা নীল শাড়ি। নীল রঙের শাড়ি আদিবার খুবই পছন্দ। এটা দেখে আদিবার মনটা ভালো হয়ে গেল, কিন্তু কিছুতে এইসবের মানে বুঝতে পারতেছে না। ঠিক তখন আদিবার চোখ গেল বক্সের একদম শেষে একটা চিঠি রাখা আছে। আদিবা কিছু না ভেবেই তাড়াহুড়ো করে চিঠিটা খোলে। এরপর পড়তে শুরু করে, কিরে আদিবাসী, কেমন আছিস? সরি রে তোকে আদিবাসী বলার জন্য, তুই তো জানিসই আমি এমনই, আর চিঠিও লিখতে পারি না, তারপরেও লিখলাম। এই চিঠিটা হয়তো তোর কাছে তোর বিয়ের পরেই পৌঁছাবে। আমি জানি তুই খুব সুখী হবি বিয়ের পর। আমার মতো এতিম ছেলেকে তোর হয়তো মনেই থাকবে না। তুই তো জানিসই আমার কেউ নেই, তাই নিজে যা পেরেছি তাই দিয়ে তোর জন্য একটা শাড়ি কিনেছি। জানি তুই কোনোদিনই সেটা পরবি না, কিন্তু কি করবো বল, মনটা যে মানে না। খুব ইচ্ছে ছিল তোকে বধূ সাজে দেখব, কিন্তু সেটা আর হলো কই। আমি কোনোদিনই তো কন্যের পাশে দেখতে পারবো না, তাই তোর বিয়েতেও আসতে পারলাম না। আর তুই নিজে বলেছিলি যে আমি তোর সামনে যেন না আসি। তোর কোনো কথাই আমি ঠিকভাবে রাখতে পারিনি, তাই নিজের সবটুকু দিয়ে চেষ্টা করব তোর এই কথাটা রাখার জন্য। আমি সে কখন থেকে বকবক করেই যাচ্ছি, জানি না হাজারো গিফটের মাঝে আমার এই গিফট আর চিঠি তোর কাছে পৌঁছাবে কিনা। তবুও নিজের মনের ভেতর রাখা কথাগুলো বলেই দিলাম।
আমি আগে বুঝতাম না যে ভালোবাসা কি, আর কখনো বুঝতেও চাইনি। কিন্তু শেষমেশ কি হলো দেখ, তোর আর আমার এই সুন্দর সম্পর্কের ইতি ঘটলো। আসলে এটা আমারই ভুল ছিল, কিন্তু আমি কি করব? যখনই শুনেছি তোর বিয়ে ঠিক হয়ে গেছে, তখন থেকে কেন জানি নিজেকে কন্ট্রোলই করতে পারিনি। তাই সকল বাধা ভেঙে তোকে বলেই দিলাম, আর তুই তার সঠিক জবাব দিলি। খুব ভালো লাগছে তোর কাছ থেকে এই কথাগুলো শুনে। আসলে আমার মনেই ছিল না যে আমি একটা এতিম। আর টাকার কথা বলতেছিলি না, টাকা টাকা টাকা, এই টাকা দিয়ে কি কোনোদিন ভালোবাসা কেনা যায়? যদি যেত তাহলে হয়তো, থাক আর কিছু বলবো না, অনেক কিছু এমনিতেই বলে ফেলেছি। আর তুই হয়তো অবাক হচ্ছিস যে তোকে হঠাৎ এই সামান্য কয়েকটা টাকা কেন দিয়েছি। আমি তোর কাছ থেকে যত টাকা নিয়েছি এখানে তার থেকে কিছু টাকা বেশি আছে। হয়তো তুই ভাবছিস এই টাকা আমি ফেরত দিচ্ছি কেন, আর কোথায় পেলাম টাকা? আমি এতিম ছোট লোক হতে পারি, কিন্তু কারো কাছে ঋণী হয়ে থাকতে পারি না। আর কোথায় পেলাম এত টাকা? কিছু কিছু জিনিস না জানাই ভালো, থাক না কিছু রহস্য। হয়তো অনেক বছর পর কোনো এক ব্যস্ত শহরে দেখা হয়ে যাবে তোর আর আমার। তোর পাশে হয়তো তখন তোর স্বামী থাকবে। হাজার চেষ্টা করলেও সেদিন গিয়ে বলতে পারবো না, কি আদিবাসী, এই অসময়ে এখানে কি করে বেড়াচ্ছিস? বলতে পারবো না। আমার খুব ক্ষুধা লেগেছে, কিছু খেয়ে নি চল। আর বিল কিন্তু তোকে দিতে হবে। তুই হয়তো বলতে পারবি না, এই শ্রাবণ চল না ফুচকা খাই, এ মামা খুব ভালো করে বানা ফুচকা। সেদিন হয়তো সব কিছুই বলে যাবি তুই, কিন্তু বিশ্বাস কর আমি মরে গেলেও তোর সাথে কাটানো এই বছরগুলো বলতে পারবো না। আর পিছু টেনে লাভ নেই, ভালো থাকিস সারা জীবন, সবসময় এই কামনাই করি। আর আমি তোকে শেষবারের জন্য একটা কথা বলতে চাই। কথাটা আর তুই করে বলতে চাই না, কারণ তুই শব্দটা বন্ধুত্বে মানায়, ভালোবাসায় নয়। আমি তোমাকে ভালোবাসি আদিবা, অনেক অনেক ভালোবাসি, যেটা আর প্রকাশ করা যাবে না। সরি, তোর বিয়ে হয়ে যাওয়ার পরে কথাটা বললাম, কারণ আমি জানি তোকে এই কথাটা বলার সুযোগ আর কোনোদিন আসবে না। আলবিদা। এটি একটা এতিম ছোট লোক ছেলে। চিঠিটা পড়ার পর আদিবা বসে জোরে জোরে কান্না করতে লাগলো। আদিবা ভাবতেও পারছে না যে সে আমাকে কতটা কষ্ট দিয়েছে। আদিবা উঠে দাঁড়ালো, এরপর নিজে নিজেকে বলতে লাগলো।
আমি শ্রাবণের সাথে অনেক অন্যায় করে ফেলেছি, জানি এর ক্ষমা হয় না, তারপরেও শ্রাবণের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে আমাকে।
এই জন্য আদিবা তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে আমার বাসার দিকে আসতে লাগলো। আমার রুমের সামনে এসে দেখলো রুম লক করা। অনেক ধাক্কাধাক্কি করলো কিন্তু কেউ দরজা খুললো না। তাই আদিবা বাধ্য হয়েই ওর নিজের রুমে চলে গেল, কারণ আদিবার কাছে আমার রুমের আরেকটা চাবি আছে, যেটা আদিবা আমার কাছ থেকে নিয়েছিল। আদিবা নিজের রুম থেকে চাবি নিয়ে আবারও আমার রুমের সামনে চলে এলো। এরপর তাড়াহুড়ো করে দরজা খুললো, কিন্তু দরজা খুলেই দেখলো যে চারদিকে অন্ধকার, সব জানালা বন্ধ করা, এই জন্য হয়তো অন্ধকার, আর কিসের একটা পচা গন্ধ আসতেছে। তাই আদিবা রুমের লাইট অন করলো, কিন্তু লাইট অন করে দেখলো যে আমার টেবিলের উপরে সেদিনের খাবার পচে গেছে। আদিবা এটা দেখে অবাক হয়ে গেল, তার মানে কি আমি এখানে থাকি না? আদিবার চোখ হঠাৎ করে অন্যদিকে চলে গেল, কারণ সেখানে আদিবার দেওয়া নীল কালারের সে পাঞ্জাবিটা পরে আছে, যেটা আদিবা আমাকে গিফট করেছিল।
আদিবা পাঞ্জাবিটা হাতে নিল, কিন্তু এরপর আদিবা যা দেখলো সেটা দেখে আদিবা খুব ভয় পেয়ে গেল। কারণ আদিবা লক্ষ্য করলো যে রুমের একপাশে কাচের টুকরা ভেঙে পড়ে আছে আর নিচে অনেক রক্ত, যেটা শুকিয়েও গেছে। আদিবা নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছে না যে ছেলের একটু কলমের আঘাতে পুরো বাসা মাথায় করে ফেলে, আর আজ সেই ছেলে আয়না ভেঙে কতটা রক্ত জড়িয়েছে। আদিবার মাথাটা যেন কিছুতে কাজ করতেছে না।
হ্যালো ভালোবাসার বন্ধুরা, যারা আগের পর্ব দেখেননি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আগের পর্বগুলো দেখে নেবেন। ধন্যবাদ।